শনিবার কমলপুরের মানিক ভান্ডারে মডার্ন ইন্ডিয়া ক্লাবের পক্ষ থেকে বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও ছানি শনাক্তকরণ শিবিরের আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন বিধায়ক মনোজ কান্তি দেব, ধলাই জেলা পরিষদের সভাধিপতি সুস্মিতা দাস, কমলপুর নগর পঞ্চায়েতের চেয়ারম্যান প্রশান্ত সিনহা সহ অন্যান্যরা। বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক মনোজ কান্তি দেব এ ধরনের সামাজিক কাজে এগিয়ে আসার জন্য মডার্ন ইন্ডিয়া ক্লাবকে অভিনন্দন জ্ঞাপন করেন।
ইন্ডিয়া ক্লাবকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি যে তারা সামাজিক কাজে রত হয়েছে। দেখুন, রক্তদান, বৃক্ষরোপণ, স্বচ্ছ ভারত, চক্ষুদান শিবির বা অন্যান্য যে সামাজিক কাজ, সেগুলিতে ক্লাবগুলি যাতে অংশগ্রহণ করে, সে কথা আমরা প্রায়শই বলি। তো চক্ষু শিবির একটা গুরুত্বপূর্ণ শিবির। আমাদের কমলপুরে চক্ষু ডাক্তার নেই, I specialist নেই। এই পরিপ্রেক্ষিতে আমাদের রাজ্যের রাজধানীতে যেতে হয়, কলেজে যেতে হয়। এই অবস্থা দাঁড়িয়ে এখানে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়। এখানে অনেক রোগীরা তার সাহায্য নিতে পারবে, তার সুযোগ নিতে পারবে। চক্ষু মানব দেহের একটা গুরুত্বপূর্ণ অঙ্গ।